আসসালামু আলাইকুম বন্ধুরা। Thank you. Lots of loves, lots of reacts, lots of comments এবং অ্যামেজিং। আমি বলতে পারবো না যে আমার কত ভালো লাগছে তোমাদের কমেন্ট পড়ে এবং দেখে। Unbelievable. Thank you so much. So day 1 শুরু করা যায়। সো ডে ওয়ানে আমি যেটা চাচ্ছি, কি দিয়ে শুরু করবো আমার কোনো ছিল না। আমি জাস্ট ভিডিওর সামনে বসে চিন্তা করলাম যে okay, let's start with my story. Story is how I be a software engineer. যেহেতু আমার এট the beginning আমি শুরু করতে পারি এটা থেকে, তারপরে আমরা হয়তো বা আদার্স ডেতে আমি ডিফারেন্ট টপিক নিয়ে কথা বলতে পারি। তো software engineer কিভাবে হলাম সেটা একটা ইন্টারেস্টিং স্টোরি আছে, এই জন্য আসলে বলতে চাচ্ছি। ইন্টারেস্টিং স্টোরি হলো যে 2002 সালে আমি ঢাকায় আসি এবং আমি অ্যাডমিশন ফর্ম ফিল আপ করি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে। কম্পিউটার সায়েন্সটা আমার ছিল সেকেন্ড ও থার্ড চয়েস। ফার্স্ট চয়েস ছিল BBA, maybe second choice economics or English or I don't know, I cannot remember it, R then computer science. তো সো আমি খুশি, ঘুরছি ফিরছি, তারপরে অ্যাডমিশন টেস্টে গেলাম, পরীক্ষা দিতে বসেছি, পরীক্ষা দিচ্ছি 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 দিচ্ছি, যখন সবাই উঠে চলে যাচ্ছে, আমি যেহেতু BBA ফার্স্ট চয়েস ছিল, আমি BBA এর গ্রুপের সাথে পড়েছিলাম। সো ইস্ট ওয়েস্টটা ছিল মহাখালীতে, ওয়্যারলেস গেটে তখন। তো সবাই চলে যাচ্ছে, তখন আমি পেজ উল্টানোর সময় দেখছি ম্যাথমেটিক্স আছে, ফিজিক্স আছে, অ্যান্ড তারা সেগুলো দিবে যারা কম্পিউটার সায়েন্স করতে পারে। তখনকার টাইমে নিয়ম ছিল যে একটাই পরীক্ষা হবে, তুমি চুজ করতে পারবে, একটা পরীক্ষার মাধ্যমেই যে যেটা ফার্স্ট চুজ করবে সেটাতে ভর্তি হতে পারবে। Okay, so at that moment আমি রিয়েলাইজ করলাম যে ঠিক ম্যাথমেটিক্স গুলো আছে, ফিজিক্স আছে, আমি পারি, আর ম্যাথমেটিক্স আমার রেজাল্ট ভালো ছিল এইচএসসি এসএসসি তে। Why I am moving to BBA? Then আমি স্যারকে বললাম, sir, can I do the others paper, like mathematics এবং ফিজিক্স কি আমি করতে পারি? আমি কম্পিউটার সায়েন্সে পরীক্ষা দিতে চাই। যে হ্যাঁ করো, সমস্যা নাই, এটা তো তোমাদের ইচ্ছা, তোমাদের টাইমস আছে, you have 40 minutes, তো তুমি এখন still you have 40 minutes, তুমি করতে পারো। আর তুমি যদি না দিয়ে করতে চলে যেতে পারো, কারণ BBA এর জন্য টাইম শেষ এখন। তো ওকে স্যার আমি করবো। তো সবাই চলে গেল, আমি রুমে একা। সো যদি একটা ফিয়ার ছিল মনের মধ্যে যে কি হবে, করছি এটা কি বেটার হবে না নেগেটিভ হবে আমি জানি না। সো আমি করে ফেললাম, আমি কমপ্লিট করে ফেললাম এবং that the question was easy, হ্যাঁ, ফর মি। তো সাবমিট করলাম। দেন অ্যাট that moment আমার মাথায় ঘুরতে থাকলো computer science. So until then আমি কিন্তু BBA নিয়ে খুব প্যাশনেট ছিলাম। সো ওই টাইমে 2002 সালের দিকে BBAটা আর কম্পিউটার সায়েন্স খুব হাইপ ছিল, হ্যাঁ? সো কম্পিউটার সায়েন্স পড়বো এইটাতেই তখন মাথায় ঢুকলো। এইখান থেকে তখন থেকে আমার টেনশন শুরু হয়ে গেল। ওফ! কি হবে রেজাল্ট, কি হবে রেজাল্ট, কি হবে? আমি যেহেতু সেকেন্ড চয়েস দিয়েছিলাম, আমি কি পাবো কিনা চান্স, কি হবে? সো ফরচুনেটলি যখন অ্যাডমিশন রেজাল্ট হলো, আমি গেলাম, গিয়ে দেখি যে yes, I got the chance in both in BBA and computer science. So finally আমি এনরোল হলাম, অ্যাডমিশন নিলাম। ফাইনাল ইয়া ছিল। আর ঢাকা যেহেতু আমার জন্য নতুন, আচ্ছা <laughs> ঢাকা নতুন, ঢাকা নতুন নিয়ে অনেক বড় একটা হিস্টোরি আছে উইথ my best friend, আমি এটা নিয়ে পরে কথা বলবো। এনিওয়েজ, তো ঢাকায় নতুন ছিলাম, সবকিছু আমার ইয়া ছিল নতুন, এনভায়রনমেন্ট ছিল, ইউনিভার্সিটি নতুন ছিল, পরিবেশ নতুন, তারপরে যেহেতু পড়াশোনার স্টাইলও নতুন। So it was very tough to grab everything, but আমরা তিনটা সাবজেক্ট ছিল, ওর মধ্যে একটা প্রোগ্রামিং সি ছিল। প্রোগ্রামিং সিটাতে আমি সামহাও এ প্লাস পেয়ে যাই। এ প্লাস পাওয়ার পর থেকে আমার ট্রিগারটা তখনই হয় আসলে যে maybe I can do something, okay? So programming, maybe আমি প্রোগ্রামিং পারবো। তো আমাদের এই ইস্ট ওয়েস্টে ওই তখনকার টাইমে অনেক বড় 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 ভাইরা ছিল যারা খুব ভালো প্রোগ্রামিং কন্টেস্ট করতো। তাদের সাথে যোগাযোগ করলাম, তাদেরকে ফলো করলাম এবং প্রোগ্রামিং কন্টেস্টের গ্রুপে জয়েন করলাম। এই যে শুরু হলো জার্নি, তখন থেকে আমি ন্যাশনাল ইন্টারন্যাশনাল প্রোগ্রামিং কন্টেস্ট করছি অনেক, inter university, ACM, ICPC, lots of I did lots of programming contest and so এই যে একটা ডিসিশন আমার লাইফে, হ্যাঁ, যে আমি কি করব, এবং জাস্ট এটা একটু 2-3 মিনিট ডিসিশন নেওয়া হয়েছে, কিন্তু it's change my life. So what I can say যে ইনডিসিশনে থাকার চেয়ে take the decision, whether it's right or wrong doesn't matter. Wrong হলে you should have some learn, তুমি কিছু শিখবা, হ্যাঁ, তুমি কখনো রিগ্রেট ফিল করবে না কোনো ডিসিশনে, তোমার লার্নিং হবে, হ্যাঁ, কিন্তু রং ডিসিশনে, বাট রাইট ডিসিশন নিলে তোমার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। সো আমি মনে করি আমার লাইফ চেঞ্জ হয়ে গেছে ওই ডিসিশনে। সো আর যদি ভুলও হতো আমি রিগ্রেট ফিল করতাম না, আমি মনে করতাম আমি শিখেছি কিছু। আমার লাইফে অনেক ভুল আছে, আমি পরে ওগুলো অন্য অন্য ভিডিওতে বলবো। সো এই ফার্স্ট ডেতে আমার লেসন ছিল এটাই যে আমি ভাবলাম আমি শেয়ার করি, এবং আমি যেহেতু এটার সাথে আমার ফুল লাইফের জার্নিটাই আছে, হ্যাঁ, সো যেহেতু একটা 18-19 বছরের ছেলের মাইন্ডে কি ঘুরে, কিভাবে ডিসিশন নেয়, কি চিন্তা করে, সো ওইটা আমি যে ডিসিশন নিয়েছি, আর ওই বয়সের একটা ডিসিশন আমাদের ফুল লাইফ চেঞ্জ করে দিতে পারে। So that's why I just sharing my story. So যখন যেটা ডিসিশন নিবা, মন থেকে নিয়ে নিবা, ইনডিসিশনে কখনোই থাকবে না। Take the decision, whether it's right or wrong doesn't matter. Okay, এই ছিল আমার Day 1 এর স্টোরি, এবং আমি Day 2 এ কালকে আসবো with a new story. Alright, bye.